মালয়েশিয়ায় কর্মী পাঠানো নিয়ে সিন্ডিকেট গঠনের দায় দুই দেশের সরকারের বলে অভিযোগ করল জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রা। তবে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে প্রকৃত দোষী। এদিকে শ্রমিকদের প্রবেশের অনুমতি চেয়ে মালয়েশিয়ান সরকারের কাছে করা আবেদন প্রত্যাখ্যান করেছে দেশটির সরকার। গেল একত্রিশ জানুয়ারি মালয়েশিয়াগামী প্রায় সতেরো হাজার শ্রমিকের স্বপ্ন পুড়ে ছাই হয় প্রবাসী শ্রমবাজার কবজা করা দুর্নীতিবাজ সিন্ডিকেটের লোভের আগুনে। তারপর এসব প্রবাসী শ্রমিকের অধিকার রক্ষার দাবি জানায় বিভিন্ন সংগঠন। এরপর শ্রমিকদের এই স্বপ্নভঙ্গের জন্য উভয় দেশের সরকারকে দুষছেন রিক্রুটিং এজেন্সি সংগঠন বায়রা। সরকার এর দায় মেনে নেবে না জানিয়ে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেন, ভিসা দিয়েছে মালয়েশিয়ার সরকার, দায়ভারও তাদের। এদিকে নির্ধারিত সময়ের মধ্যে না যেতে পারা কর্মীদের মালয়েশিয়া প্রবেশের অনুমতি চেয়েও মেলেনি। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুন ইসমাইল জানিয়েছেন, সময় বাড়ানোর কোনো পরিকল্পনা নেই দেশটির সরকারের।